ওরে একেবারে সেট করে রান্না হইতেছে ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না,
এটার মধ্যে মাংস, এটার মধ্যে হচ্ছে আচ্ছা আচ্ছা,
একেবারে রসা রসা কষা কষা হবে আজকে।
ওয়াও।
এইখানে কি হবে জানেন?
আচ্ছা, এখানে কি ভাত রান্না হবে?
এই যে দেখেন ভাত রান্না করবো, মানে কি চান
আচ্ছা, কে কোন জায়গা থেকে দর্শক আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাউন্ডটা ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন কিনা এটাও কিন্তু আপনারা জানাবেন একটু প্লিজ।
আজকে। কিন্তু ভাই আপনার কলিজার ভাই বারাদার যারা আছে বলেন যে ধোমায়া লাইভটা শেয়ার করতে, কারণ কি জানেন আজকে কোম্পানি থেকে কি বলছে জানেন?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলেও দিবে কেমনে?
জি, এই যে চুলাটা আসছে বাংলাদেশের বাজারে, এই চুলার দাম যদি আজকে দর্শকরা কমেন্ট করতে পারে, এসি ফ্যান একটা গিফট দিব, আমি দেখাই দিব আপনাদেরকে।
এই নতুন চুলার দাম বলতে হবে।
এই দুটো চুলার দাম বলতে পারলে একটা এসি ফ্যান গিফট দেওয়া হবে।
আচ্ছা, ফ্যান গিফট।
জি, ফ্যান গিফট দেওয়া হবে।
তো লাইভে যারা যুক্ত আছেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন এই যে নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, এটার সাথে হাঁড়ি পাতিল কয়টা ভাই?
এই যে দেখেন, এই একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে, আর এইটার দাম বলবেন, এই এসি ফ্রি নিবেন ভাই।
কিন্তু ভাই আসলেই কি 6 টাকায় সারাদিনের রান্না হবে?
ভাই আসলেই তো হবে, কারণ এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির এনার্জি সেভিং কিন্তু চলতেছে। যদি বলতে পারেন আপনি হলেও হতে পারেন ভাগ্যবান।
আচ্ছা, সোনিয়া টাকা হতে পারে। আচ্ছা আচ্ছা, তো কমেন্ট করতে থাকেন আপনারা, আমরা হচ্ছে রান্নাগুলো দেখাই।
ওকে, কমেন্ট করতে থাকেন। দেখেন কত সহজেই, হ্যাঁ একটু পানি পড়ছে।
পানি পানি পড়ছে মনে হয় না? এইদিকে কিন্তু এই যে ভাত রান্না অলরেডি হচ্ছে।
এই দেখেন বলক কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কত সহজেই কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিলাম, মানে গ্যাসও লাগবো না, ম্যাসও কিন্তু লাগবো না। দেখেন
আচ্ছা, দেখেন ভাই, এটা হাঁড়ি পাতিল যে 3-4টা, একটু দেখান তো।
আচ্ছা, তিনটা হাঁড়ি কিন্তু এই একটা মধ্যে মাছ ভাজি হইতেছে না, এই একটা কিন্তু থাকবে, এটা হচ্ছে মাছ, এটার মধ্যে যে মাংস রান্না করতেছি, আর এটার মধ্যে ভাত। এই যে দেখেন এইভাবে থাকবে।
আচ্ছা, মানে একটার মধ্যে ভাত রান্না করবে, একটার মধ্যে ভাজা পোড়া করবে, একটার মধ্যে তরকারি রান্না করবে।
জি।